এবং সাংবাদিকতা বাংলাদেশ ব্যাপী, মানবাধিকার আন্তর্বিশ্বব্যাপী, জাতিসংঘব্যাপী। এবং এই সরকার আরেকটা আইন করে দিছে এই পরশুদিন, এটার সাথে কত শক্তিশালী, এটা আমরা না জানলে হবে না, না জানলে হবে না, আমাদের অধিকার সম্পর্কে জানতে হবে। উপদেষ্টা এই কথাও ঘোষণা করেছেন, আপনারা সবাই দেখবেন ভিডিওটা, যে বাংলাদেশের মানবাধিকারের যে আইন সাংবিধানিকভাবে রচিত আছে এবং বহির্বিশ্বের জাতিসংঘের স্বীকৃত রাষ্ট্রগুলো মানবাধিকার নিয়ে যেসব আইন লিপিবদ্ধ করা আছে, আমার দেশের আইন যদি সেটা কার্য না করে, ওই জাতিসংঘের ওই আইনের আওতায় তার বিচার করা হবে। একজন মানুষ, শিক্ষাবিদ, একজন অধ্যাপক, সাংবাদিক, দৈনিক প্রতিজ্ঞার ভারপ্রাপ্ত সম্পাদক, লেখক, কলামিস্ট, বুদ্ধিজীবী, আমার বন্ধু, আপনজন জনাব এম এ কবির, এবং উনি একই সাথে ঝিনাইদহ জেলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি। আরেকজন কুষ্টিয়া তথা এদেশের একজন স্বনামধন্য সাংবাদিক, যাকে সাংবাদিক গুরু বললেও কম হবে না, সাংবাদিক মুকুল খসরু ভাই, যিনি আমাদের বাংলাদেশ প্রেস ক্লাবের একজন নিবেদিত মানুষ এবং বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার উপদেষ্টা। একই সাথে উনি সাবেক সভাপতি কুষ্টিয়া প্রেসক্লাব। উপস্থিত আছেন এবং বক্তব্য রেখেছেন যিনি মীর রাকিবুল ইসলাম, কুষ্টিয়া জেলার সাধারণ সম্পাদক। বক্তব্য রেখেছেন জনাব নুরুল ইসলাম ভাই, সভাপতি খোকসা উপজেলা। একই সাথে উনি সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন আগামীকালকে এইরকমভাবে ওনার খোকসা বাংলাদেশ প্রেসক্লাব খোকসা উপজেলার সম্মেলন এবং অনুষ্ঠান করবেন। বক্তব্য রেখেছেন কুষ্টিয়া জেলার জয়েন্ট সেক্রেটারি শামীম ভাই সহ আরও অনেকেই সম্মানিত সাংবাদিক বৃন্দ। এবং আজকের অনুষ্ঠানের যে বিশেষ যে দুজন, তারা হলেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক, বলতে পারেন যে মানুষটিকে ঘিরে এই কুষ্টিয়া, এই ঝিনাইদহ, খুলনার টোটাল বাংলাদেশ প্রেসক্লাব, যেখানে আমি পদচারণা করেছিলাম, কুষ্টিয়া জেলা ঝিনাইদহ জেলার প্রতিষ্ঠাতা সভাপতি এবং খুলনা বিভাগের সাধারণ সম্পাদক, বিশিষ্ট সাংবাদিক এবং দৈনিক প্রতিজ্ঞা পত্রিকা সরকার অনুমোদিত মিডিয়া ছাড়া বাংলাদেশ প্রেস ক্লাবে দয়া করে কেউ থাকার দরকার নেই, কারণ আপনি তো সাংবাদিকই না। আমি যদি মানুষ না হই, আমার জন্য যেমন ধর্ম না, গণতন্ত্র না, সমাজ না, সংসার না, কিছুই না, আপনি যদি ভাই সাংবাদিক না হন তাহলে তো আপনার জন্য বাংলাদেশ প্রেসক্লাব না।
এটা তো সোজা কথা, সহজ কথা, এখানে তো কোনো তাত্ত্বিকতার দরকার নাই, যুক্তি দরকার নাই, ফর্মুলা দরকার নাই। কারণ আগামীতে আমরা আঙ্গুল তোলার জন্য সংঘবদ্ধ হব, আমাদের অধিকার নিয়ে আমরা চেষ্টা করে যাব। এই চেষ্টা করতে যেয়ে যখন দেখা যাবে যে আপনি সাংবাদিক না, যে একটা তালিকা তো থাকতে হবে, প্রশাসনের কাছে জমা দিতে হবে না, সেখানে দেখা গেল আপনার পত্রিকার নাম নেই, আর এটা কোনো পত্রিকাই না, এটা অনলাইন, ফেসবুক, টিভি, এটা ওইটা, ভাই সরি ভাই, তখন তো কষ্ট পাবেন, আমারও কষ্ট লাগবে। তাহলে আপনার অসংখ্য পত্রিকা, আপনার হতে তো সমস্যা কোথায়? নিয়মিত news করেন, বয়স কম, আমরাও তো ওই news করতে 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 এই পর্যন্ত এসেছি। আর লোকালি সমালোচনা বাদ, শাহিন থেকে শুরু করে বিশেষ করে এই এলাকার শাহিনকে উদ্দেশ্য করে বলতেছি, শাহিনের সাথে যারা কমিটিতে থাকবে, স্থানীয়ভাবে এই এলাকা কাঙ্গাল হরিনাথ, কবিগুরু রবীন্দ্রনাথ, মোশাররফ হোসেন, লালন শাহ, চিন্তা করতে পারেন নামগুলো? এটা কি চিন্তা করা যায়? এক জায়গায় বাড়ি। মানে কালকে আমি জিজ্ঞেস করলাম শাহিনকে, শাহিন আস্তে আস্তে বলতেছে, স্যার এটি সবাই আমার ইউনিয়নে। মানে সে কথাটা এইভাবেই বলছে, ইউনিয়ন বলতে তার আমার মনে হচ্ছে যে রবীন্দ্রনাথ তার দাদা লাগে, কাঙ্গাল হরিদাস চাচা লাগে। না স্যার, এটা সব আমাদেরই। মানে এখন যে অভিনয় যে সুন্দরভাবে ও বলছে, এরকমভাবে আজকে সে গর্ববোধ করে। একইভাবে রবীন্দ্রনাথ থেকে বা সারা বাংলাদেশের মানুষ গর্ববোধ করে, বিশ্বব্যাপীরা গর্ববোধ করে। কেন? তারা সেভাবে তৈরি করতে পেরেছে। আপনারাও সংগঠনটাকে ওইভাবে যদি তৈরি করতে পারেন, একদিন এই বাংলাদেশ প্রেস ক্লাবকে নিয়ে সকলেই গর্ব করবে এবং অনেকে লজ্জাও পাবে, যাদের বয়স আস্তে আস্তে 70, 80, 90 হয়ে যাবে, যে আমরা কেন এতদিন করলাম না, কেন শুধু আমরা কল্যাণ ট্রাস্টের টাকাটা শুধু নানান সলি বলি করিয়া আমরাই শুধু পকেটস্থ করলাম, বাড়ি করলাম, এটা করলাম, সেটা করলাম। এই যে কবির ভাই আরও তো কথা বলছে যে মানে একটা পাঁচতলা বাড়ি করছে, উপজেলা পর্যায়ে সাংবাদিকতা করিয়া 10তলা বাড়ি করছে, একটা ইন্ডাস্ট্রি করছে, এরকম একজন সাংবাদিক বাংলাদেশে একজনও নাই। বাংলাদেশ তো সাংবাদিকরা তো চুরিই জানে না। তাহলে সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হলো সকল ডিপার্টমেন্টেই দুর্নীতি আছে, চুরি আছে। পুলিশেরটা কিন্তু দেখা যায়, পুলিশেরটা কিন্তু দেখা যায়। এই দুই একজন পুলিশের এক দুইজন পুলিশের আইজিপি ছাড়া আর তো আমরা দেখি না যে একেবারে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক। এই যে সর্বশেষ, আর নাম আর বললাম না। কিন্তু অন্যান্য ডিপার্টমেন্ট ওরা কিন্তু লুটপাট করে শেষ করে লেগেছে, ওইটা কিন্তু আমরা বলি না, ওদেরকে আমরা খুব ভদ্র মনে করি। সুতরাং আমাদেরকে এই বিষয়গুলো সবাইকে একটু চিন্তা ভাবনা করে আমাদের পথ চলতে হবে। এখন সর্বশেষ এই নুরুন্নাহার সীমা একটা কথা বলছিল এবং শেষে ডালিম ভাই ফিনিশিং মানে মাইক্রোফোন নিয়ে একটা কথা বলেছিল যে নির্যাতনের যে বিষয়টা, এখন নির্যাতন বন্ধ করার সিস্টেম কি? এই নির্যাতন বন্ধ করার সিস্টেম অনেকেই জানে না, আমিও জানি না। এর মধ্যে না জানার মধ্যে অন্ধকারের মধ্যেই ঘুরপাক খাচ্ছি, খেতে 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 মাথায় একটাই চিন্তা, এদেশের বাস্তবতা, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি যা আছে সব কিছুর মধ্যে তো সুখে দুঃখে তো আমিও বড় হয়েছি, আমরাও তো সেই লেখাপড়া, বিশ্ববিদ্যালয়, আনুষঙ্গিক ভালো মন্দ সব দেখে দেখে তো এই পর্যন্ত, এবং টোটাল অভিজ্ঞতার আলোকেই তো একটা নিজের জ্ঞান বুদ্ধি খাটিয়েই তো আহ্বানটাকে এই বাংলাদেশ প্রেসক্লাব করে যাচ্ছে দিনকে রাত, রাতকে দিন করে সারা দেশব্যাপী। আমি তো কার কথা শুনি না, আমি কার কথা শুনবো? আমাকে কে শেখাবে, কে জ্ঞান দিবে, সে লোকের নাম কি? সে তো শুধু টাকার পিছনে ছুটে। আমি ওই টাকার লাইনে না যাই আমিও আহ্বান করছি, আমি যেমন একটা বোকাশোকা মানুষ, দেখি আমার মতো এরকম বোকাশোকা আর কারা কারা আছে, এরকম এই আপনাদের মতো এই বোকাশোকা সহজ সরল লোকদেরকে নিয়ে এই কাজগুলো করে যাচ্ছি। কাজগুলো করে যাওয়ার পরে যখন দেখলাম যে আজকে পর্যন্ত সারা দেশব্যাপী সংগঠনের একটা সাংগঠনিক শক্তিতে পরিণত হচ্ছে, তখন হয়তো এটার একটা আউটপুট আসবে। এর মধ্যে আমি বিকল্প আরেকটা চিন্তা করে রাখলাম। আল্লাহর কি হুকুম, আল্লাহর কি হুকুম, ডালিম ভাই, গত পরশু দিন আপনারা সবাই সাংবাদিক সচেতন মানুষ, আমার ফেসবুকে আমি এটা সবাইকে আমি ডাউনলোড করে শেয়ার করে দিছি এবং সবাইকে উল্লেখ করে দিয়েছি যে অনুগ্রহ করে এই ভিডিওটি একটু দেখুন। আমি কোনো লাইক পাওয়ার জন্য না, সাবস্ক্রাইব পাওয়ার জন্য না, আমি এগুলোর দাঁড় দাঁড়ি না, এদিকে আমার নজরেই নেই। সেটা কি, ডক্টর আসিফ নজরুল সাহেব আইনমন্ত্রী সচিব উপদেষ্টা, এই গত দুদিন আগে উনি একটা প্রেস কনফারেন্স করেছেন। সে প্রেস কনফারেন্স করে উনি ঘোষণা দিয়েছেন যে আজ থেকে মানবাধিকার, জাতীয় মানবাধিকার আইন কমিশন বলতে যে মানবাধিকার কমিশনটা আছে, এই মানবাধিকার কমিশনটা ওনার ভাষায় আমি বলতেছি, আমি কোনো দায়িত্ব নিচ্ছি না, যে দাঁত দন্তবিহীন কমিশন ছিল। একটা ঠিক এই কথাটি উল্লেখ করা আছে যে দাঁত দন্তবিহীন কমিশন ছিল। আজ থেকে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান যিনি হবেন তাকে হতে হবে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশনের সিনিয়র যে বিচারপতি থাকবেন, তিনি মানে বিজ্ঞপ্তির মাধ্যমে একজন কমিশনার করবেন, অর্থাৎ মানবাধিকার কমিশনের সরকারি যেটা, এবং কত সদস্যের? 5 সদস্য বিশিষ্ট। এটা এই পর্যন্ত। ফিনিশিং কথা কোনটা, আমাদের ওইগুলো দরকার নেই, যেটা আমাদের দরকার। ওনার বক্তব্যের কথা ছিল যে গেজেটভুক্ত যে করা হয়েছে, যে এতদিন মানবাধিকার কমিশনের কথা প্রশাসনের লোকেরা অনেক সময় শুনতো না, বিচার আদালত মানে বাস্তবায়িত হইতো না, তদন্ত হইতো হইতো ওই হইতো না, এরকম। আজ থেকে কত দামি কথা দেখেন, আজ থেকে মানবাধিকার কমিশনের সকল আদেশ বাংলাদেশের সর্বত্র প্রশাসনের সকল ক্ষেত্রে কার্যকারিতার ক্ষেত্রে বাধ্যতামূলক। ব্যাপারটা দেখার পরে উনি ওই দিন ঘোষণা দিয়েছেন, কম বেশি খোঁজ খবর তো আমাদের কাছে আগে থেকেই আছে এবং আছে বলেই আমি এর আগেই সম্মিলিত মানবাধিকার জোটটা অনেক আগে থেকেই করা শুরু করে দেয়, খালি কমিটি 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 করা শুরু করলাম। এখন প্রশ্ন হইল, এখন এটা কিন্তু একটা শক্তি, এটা কিন্তু একটা অস্ত্র। আমি ইচ্ছা করলে গায়ের জোরে কিন্তু এখানে কথা বলতে পারবো না। মাইক্রোফোনটা যদি সরাই আনি তাহলে কিন্তু কথা এই সামনে পর্যন্ত শোনা যায়, সামনে পর্যন্ত শোনা যায়। আর মাইক্রোফোনটা যদি আমি কাছে নেই, সাউন্ড বক্স যদি আরো বাড়াইয়া দিই, যত বাড়াবেন তত শব্দ বেশি হবে, যত লাইন টেনে সাউন্ড বক্স দিলেন তত দূরে যাবে। তাহলে বর্তমান এটা কি নির্বাচিত সরকার না অন্তর্বর্তী সরকার, অন্তরীণ সরকার, সেগুলো পরে আমাদের এত যাচাই বাছাই দরকার নাই। সরকারের যে খুশি হোক, সাংবাদিকদের কোনো সরকার না, বন্ধু নাই, সাংবাদিকদের আপনজন নাই, সাংবাদিকরা সকলের, আমরা কোনো রাজনীতির মধ্যে যাব না। তাহলে যেহেতু সরকার এই আইনটা ঘোষণা করে দিয়েছেন, আমাদের করণীয় এই সুযোগ আমাদের কাজে লাগানোর। তাহলে আমরা কেমনে কাজে লাগাবো? আপনি 1 থেকে 100, 1 থেকে 99 আর একটা 0। কারণ এই সংখ্যা যেমন এক মানে কয়েকটা সংখ্যা, কয়েকটি অক্ষর, ব্যাকরণগত কিছু চিহ্ন। আচ্ছা, সবাই তো লেখাপড়া জানা মানুষ, আমি লেখাপড়া বলতে এর বাইরে আর কিছু বুঝি না, আপনারা কি বুঝেন আমি জানি না। বিল্ডিং, ইট, বালু, সিমেন্ট, রড, টাইলস, এটা সামর্থ্য থাকলে, এর বাইরে পৃথিবীর কোনো বিল্ডিং এর মধ্যে আর কিছুই নেই। একইভাবে সূত্রটা বুঝতে হবে যে আমি কোন সূত্রে আমি ব্যাটিং করব, কেন একজন ফার্স্ট হয়, কেন একজন ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়, কেন একজন থার্ড ডিভিশনও পায় না, কারণটা কি? আবার কেউ এগুলো বোঝার বিষয়। আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ প্রেস ক্লাবের যে শক্তিটা তৈরি হয়ে গেছে হচ্ছে সারা দেশব্যাপী, এটার পাশাপাশি যেখানেই সাংবাদিক নির্যাতন হবে, যে কারণেই হোক, সংবাদ সংগ্রহের কারণে হোক, সংবাদ প্রকাশ করানোর কারণে হোক, ব্যক্তিগত কারণে হোক, আপনি তো সাংবাদিক, আপনি গণমাধ্যম কর্মী, আমি বলবো আপনি প্রত্যেকের প্রত্যেকের কমিটির সভাপতির মাধ্যমে উপজেলায়, জেলায় এবং মহানগর বিভাগে এবং রাজধানীতে অনুগ্রহপূর্বক সর্বপ্রথম কাজটা হবে জিডি, জিডির পরবর্তী কাজটাই হবে আপনি মানবাধিকার কমিশনকে আপনি অভিযোগ দেন।
বাকি অভিযোগ দেন। কারণ মানবাধিকার কমিশন এতদিন বসে বসে ঘরে বসে বসে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা ছাড়া আর কিছুই করে নাই। আমরা মানবাধিকার কমিশন আছে, এটা কোথায়, কোথায় অফিস, কি করে, আমরা আজ পর্যন্ত জানি না। এর আগে কিছু মানবাধিকারের চেয়ারম্যানরা পাইছি, জেলখানায় যেত বা সেরকম মানে খুব নৃশংস কোনো হত্যা থাকলে সে যায় খালি মানে সুখ দুঃখের কথা বলতো, কিন্তু কোনো বিচার আচার আমি দেখিনি, আমরা কেউ বলতে পারবো না। যেহেতু এই সরকার এরকম একটা সর্বোচ্চ একটা ক্ষমতা দিয়ে দিছে, অতএব এই কাজগুলো আপনারা মানবাধিকার থেকে করবেন। বাংলাদেশ প্রেসক্লাব যে কাজটা করবে, বাংলাদেশ প্রেস ক্লাবের মাধ্যমে, তথ্য মন্ত্রণালয়ের মাধ্যমে এবং একই সাথে মানবাধিকারের কমিশনের মাধ্যমে যৌথভাবে এটা বাস্তবায়ন করার জন্য সকল নির্যাতন চিরতরে সাংবাদিকদের বন্ধ করার জন্য যা যা করার বাংলাদেশ প্রেসক্লাব করবে। সেই জন্যেই এই বাংলাদেশ মানে বাংলাদেশ প্রেস ক্লাবের পাশাপাশি দীর্ঘদিন থেকে একটি সংগঠন করেছি, নাম দিয়েছি সম্মিলিত মানবাধিকার জোট। এই দেশে হাজার হাজার সংগঠন আছে, মানবাধিকার সংগঠন, ক্রীড়া সংগঠন, স্বাস্থ্য সংগঠন, মানে জীবনের যত আছে সব ধরনের সংগঠন আছে। আপনি এই সমাজের কুমারখালীতে, আপনার বাড়ি কুমারখালী, আপনি প্রভাবশালী লোক, সম্মানজনক লোক, আপনি কালকে সবাইকে একত্রিত করতে যান, এক জীবন চলে যাবে, অনেকে আসবে অনেকে আসবে না, অনেক ধরনের কথা হবে। এই জন্য এই সংগঠন যারা করে এরা যেমন বুদ্ধিমান, আবার ব্যাঙের মতো একসাথে কন্ট্রোল করা খুব কঠিন। আবার জালের ভিতরে ব্যাঙ রাখার মতো জোর করে আপনি কেন রাখবেন? এটা তো মানুষকে তো আপনি আটকে রাখতে পারবেন না, স্বাধীনতা দিতে হবে। তখন হঠাৎ করে চিন্তা করলাম যে যেসব সংগঠনের, যেসব মানবাধিকার সংগঠনের গভর্নমেন্ট রেজিস্ট্রেশন আছে, কেবল তাদের সমন্বয়ে ঢাকায়, এবং রেজিস্ট্রেশন থাকলে হবে না, ঢাকায় যে কাজটা করছি কেন্দ্রে, যেসব সংগঠনের গভর্নমেন্ট রেজিস্ট্রেশন আছে, একই সাথে ওই গভর্নমেন্ট রেজিস্টার্ড সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতিদের সমন্বয়ে এই সম্মিলিত মানবাধিকার জোট করছে। এবং তাদেরকে শর্ত দিয়েছি যে সংগঠনের সারা দেশব্যাপী মিনিমাম 10টা জেলা শাখা নাই, তো তারে নিব না, কারণ সে তো আমার ঘাড়ে এসে উঠবে, তো লাভ নাই, এটা কেউ কারো কারো ঘাড়ে উঠবো না। এইসব চিন্তা ভাবনা করে এই মানবাধিকার সংগঠনগুলোকে একত্রিত করে এই জোটটা করা হয়েছে। এটা একটা শক্তিশালী জোট। আমি এটার প্রতিষ্ঠাতা এবং উদ্যোক্তা সভাপতি, আর যিনি মহাসচিব উনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশনের একজন সিনিয়র আইনজীবী, আমারই বন্ধু মানুষ। এই ওনারও একটা মানবাধিকার সংগঠন আছে, আমার নিজেরও আছে। এরকম ভাবে আমরা 11 জন মিলিয়ে কমিটিটা করলাম। প্রত্যেকেরই রেজিস্ট্রেশন আছে, প্রত্যেকেরই আলাদা আলাদা সংগঠন আছে। এখন আমরা কেন্দ্রীয় কমিটি করে ফেললাম।
কেন্দ্রীয় কমিটির পরে তাদের ওই রকম সারা দেশব্যাপী কার্যক্রম আছে, টুকটাক আছে, কিন্তু ওই রকম কিছু নেই। এই সুযোগটা হয়তো বলতে পারেন যে আমি হয়তো নিচ্ছি। সেটা কিভাবে? আমি 8 বিভাগে 8 জন বিভাগীয় সভাপতি নিচ্ছি। 8 বিভাগের 8 জন সভাপতির মধ্যে একজন সভাপতি আপনাদের সামনে উপস্থিত এবং আপনাদের এই বোন, আপনাদের এই আপনজন, আমাদের বাংলাদেশ প্রেসক্লাব এই কুষ্টিয়া জেলার সদ্য নির্বাচিত সভাপতি এবং দৈনিক প্রতিজ্ঞার সম্পাদক এই নুরুন্নাহার শিবা। তাকে গত 3 মাস আগে, মিনিমাম 3 মাস আগে আমি আমার মানে জ্ঞানে যা ধরে সেই মোতাবেক তাকে আমি ঘোষণা দিয়েছি। ঘোষণা দেওয়ার পর গত মাসে এসেছিলাম ঝিনাইদহ, এই এক মাসও হয় নাই, এক মাস আগে আমি যে মানুষটাকে ঘোষণা দিয়েছি ওই ঝিনাইদহ জেলার সভাপতি, এই সম্মিলিত মানবাধিকার জোটের, তিনি ঝিনাইদহ জেলা বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি এবং খুলনা বিভাগের সাধারণ সম্পাদক, আজকের অনুষ্ঠানের উদ্বোধক জনাব স্বপন মাহমুদ। তাহলে এবং আগামীকালকে বিকালে সন্ধ্যায় আমরা কিন্তু খুলনা, এই খুলনা বিভাগীয় কমিটির কিন্তু মিটিং আছে এই সম্মিলিত মানবাধিকার জোটের। আমি তো এইভাবে এই সংগঠনগুলো কাঠামোটা পিলারগুলো গড়ে যাচ্ছি, তা আমি পিলারগুলো গেঁথে যাচ্ছি, বাকি দায়িত্ব আপনাদের। এখানে আমরা হয়তো সাংবাদিক নির্যাতনের কথা বললাম, বন্ধুগণ, এখানে এই সম্মিলিত মানবাধিকার জোট কিন্তু কেবল এই সাংবাদিক নির্যাতনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এখানে পান থেকে চুন খসা পর্যন্ত, নারী শিশু থেকে শুরু করে সমাজের সর্বত্র সকল ক্ষেত্রে আপনাদের কাছে অনুরোধ থাকবে, সর্বক্ষেত্রে এই মানবাধিকারের ব্যাপারটা নেবেন। মানবাধিকারের সাথে সাংবাদিকতা আষ্টে পৃষ্ঠে জড়িত। বলতে পারেন এক পাশে সাংবাদিকতা, আরেক পৃষ্ঠে মানবাধিকার ব্যাপারটা তা না। বলতে পারেন এক পৃষ্ঠে যদি সাংবাদিকতা থাকে, আরেক পৃষ্ঠে মানবাধিকার থাকে, ওইটাও আবার এই সাংবাদিকতার ভিতরে আবার মানবাধিকার। এবং সাংবাদিকতা বাংলাদেশ ব্যাপী, মানবাধিকার আন্তর্বিশ্বব্যাপী, জাতিসংঘব্যাপী। এবং এই সরকার আরেকটা আইন করে দিচ্ছে এই পরশুদিন, এটার সাথে কত শক্তিশালী, এটা আমরা না জানলে হবে না, না জানলে হবে না, আমাদের অধিকার সম্পর্কে জানতে হবে। উপদেষ্টা একথাও ঘোষণা করেছেন, আপনারা সবাই দেখবেন ভিডিওটা, যে বাংলাদেশের মানবাধিকারের যে আইন সাংবিধানিকভাবে রচিত আছে এবং বহির্বিশ্বের জাতিসংঘের স্বীকৃত রাষ্ট্রগুলো মানবাধিকার নিয়ে যেসব আইন লিপিবদ্ধ করা আছে, আমার দেশের আইন যদি সেটা কার্য না পড়ে, ওই জাতিসংঘের ওই আইনের আওতায় তার বিচার করা হবে।
বড় মারাত্মক বিষয়, অনেক মহাশক্তিশালী। সুতরাং আমি অনুরোধ করব, যারা এই বাংলাদেশ প্রেসক্লাব সাংবাদিকতার পাশাপাশি, বাংলাদেশ প্রেস ক্লাবের পাশাপাশি সম্মিলিত মানবাধিকার জোটেও যারা আসতে চান, তারা কমিটি ভিত্তিক, ব্যক্তিগতভাবে না, সদস্য পরে আমরা আগে কাঠামোটা করি, আগে বিল্ডিংটা বানাই, পরে অন্য কিছু। আপনারা এই থানা ভিত্তিক যারা কমিটি নিতে চান তারা সীমা আপা এবং স্বপন ভাই, তারা দুজনের যে কোনো কারোর সাথে যোগাযোগ করবেন। এত সুন্দর একটি মানে নান্দনিক একটি অনুষ্ঠান এবং সম্মেলন করার জন্যে আমি আমার পক্ষ থেকে, বাংলাদেশ প্রেসক্লাব কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, বাংলাদেশ প্রেসক্লাব কুমারখালী উপজেলা শাখা দায়িত্ববান যারা আছে তার মধ্যে আমি শাহিনকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। আর আরেকটি রফিক, বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলার ভাইস প্রেসিডেন্ট রফিক আমার খুবই একটা স্নেহাস্পদ ছোট ভাই, ভালো একজন সাংবাদিক। আমি তার এই সুন্দর উপস্থাপনা এবং পরিচালনা, সার্বিক সহযোগিতা এবং রফিকের সাথে যারা, শাহিনের সাথে যারা সার্বিক সহযোগিতা করেছেন, অনেক কষ্ট করেছেন, যে কথাটা সীমা বলেছে, অনেক কষ্ট করেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। এবং পরিশেষে এই মঞ্চে আমার ডানে বাঁয়ে যারা মুকুল ভাই, এই কবির ভাই সহ ডালিম ভাই সহ যারা যারা এই ভাই আছেন, প্রত্যেকের কাছে আমি মানে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।